এখন আপনাদের দুইটা ব্যালট দিবে, সেটা ট্রেনিং হবে। এই যে আমি পাঁচ মেয়েটা কি দিনা নাকি না, উপ প্রধানমন্ত্রী না দিলে নির্বাচন করবে। এতদিন তো পিআর না দিলে নির্বাচন করতো না। এতদিন বলে গণভোট না দিলে নির্বাচন করতো না। একটি দল আবার শুরু করছে আপনাদের ঘরে ঘরে গিয়ে বেহেশতের টিকিট বিক্রি করা শুরু করছে। মায়েরা, বেহেশতে নেবার মালিক আল্লাহ। তাহলে একটা দল যদি আমার মা অবলা মা বোনদেরকে বুঝিয়ে বলে যদি দাঁড়ি পাল্লায় জামাতকে ভোট দেন বেহেশতে চলে। এসব কথায় দয়া করে আর কান দেবেন না। চক্রান্ত চলছে, কেউ বলে ভোট করবো, কে বলে ভোট করবো না, কে বলে এটা করলে করবো, কে বলে এটা করলে করবো না। আবার দেখি এখন বলে কি উপ প্রধানমন্ত্রী না দিলে নির্বাচন করবে। এতদিন তো পিআর না দিলে নির্বাচন করতো না। এতদিন বলে গণভোট না দিলে নির্বাচন করতো না। প্রমাণ কালকে আগে প্রফেসর ইউনূস পৃথিবীর সবচেয়ে যোগ্যতম ব্যক্তি, উনি বক্তব্য দেন, বললেন একই দিন মায়েরা যারা ভোটার দুইটা ব্যালট দেবে, একটা ধানের শীষ নৌকা, সরি নৌকা তখন নাই, দাঁড়ি পাল্লা, আরো যারা দাঁড়ায় তাদের লিস্ট আরেকটা পেপার দিবে, হ্যাঁ আর না। এটা আমার নেতারা আপনাদের বুঝে দেবে। ও আমাদের ইস্যু মজুমদার, সরি ইস্যু মজুমদার আছে, কিন্তু আমি খেয়াল করিনি।